ভাইয়েরা, মুরব্বীরা, আপনাদেরকে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন, আপনারা নিজের ভাইদেরকে, মুরব্বীদেরকে, মা বোনদেরকে বলে দেন সুন্নিয়তের প্রতীকে ভোট দেওয়ার জন্য। অনেকদিন অনেকজনকে দিয়েছেন, এবার একটু সুন্নিয়তের প্রতীককে ভোট দেন, মোমবাতি মার্কায় ভোট দেন। আলহামদুলিল্লাহ, আমাদের সুন্নিয়তের প্রতীক চেয়ার মার্কা ভোট দেন, সুন্নিয়তের প্রতীক একতারা। বৃহত্তর সুন্নি ঐক্য জোট যখন হয়েছে, আপনারা একটু দিয়ে দেখেন না, একবার দিয়ে দেখেন। অনেকজনে বলে, ও জাহাঙ্গীর হুজুর, ইতারা হইব না। আর হইব না মানে আপনি না দিলে কিভাবে হবে? দিলে না হবে। আপনি কোনোদিন দিয়ে দেখছেন? আপনি তো কোনোদিন এই মোমবাতিতে ভোট দিয়ে দেখেন নাই। হয়তো হইব না, হইব না, হইব না, হইতে হইতে কেমনে হবে? আপনি তো দেন নাই, কিভাবে হবে? তো সেই জন্য অনেকজন আমরা দেখি দাড়ি টুপি পাগড়ি লাগিয়ে পাড়ায় মহল্লায় গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করতেছে। মনে হয় জিব্রাইল আলাইহিস সালাম ওনাকে জান্নাতের কন্ট্রাক্টর দিয়েছেন। আফসোসের বিষয়, মনে হয় জিব্রাইল আলাইহিস সালাম ওনাকে জান্নাতের কন্ট্রাক্টর দিয়েছেন, জান্নাতের টিকিট বিক্রি করতেছেন। আমার বড় সন্দেহ হয় উনি জান্নাতে যায় কিনা সন্দেহ আছে। যিনি জান্নাতের টিকিট বিক্রি করতেছেন উনি জান্নাতে যায় কিনা উনারও সন্দেহ আছে। তাই এগুলো আমরা যদি টিকে জান্নাতের টিকিট বেচার বিক্রি করার যদি হকদার কেউ থাকে, সেটা হলো সুন্নিয়তের দলের একজন ব্যক্তি, সেটা হলো মদিনার রসুলের দলের ব্যক্তিরা জান্নাতের টিকিটের সুসংবাদ দিতে পারবে। সুবহানাল্লাহ, এটা আর কেউ পারবে না। এটা জান্নাতের টিকিটের সুসংবাদ দিতে পারবে আহলে সুন্নাত ওয়াল জামাত, মদিনার দল মা আনা আলাইহি ওয়া আসহাবি। এটা হলো মদিনার দলের ব্যক্তিরা জান্নাতের টিকিটের সুসংবাদ দিতে পারবে, যে ডাইরেক্ট বিয়াস্তের টিকিট দিবে, এভাবে যে পাইকারি টিকিট দিতেছেন। আর একজন বলতেছে আমি এমন একজন ব্যক্তি আমার জন্য সূর্য পর্যন্ত দাঁড়িয়ে থাকে। হায়রে আল্লাহ, কোন মুসিবতে পড়ে গেলাম। এগুলো লাগাম চলে গেছে। আর একজনে কি বলে, 18 কোটি মানুষ ভোট দিলে আর নামাজ পড়তে হবে না, নামাজের সোয়াব হয়ে যাবে। তাহলে অনেক মানুষ নামাজ ভোটের অপেক্ষা করতেছে, একটা ভোট দিলে 18 কোটি ভোটের নামাজের সোয়াব হয়ে যাবে। আরে বাপ রে বাপ, তাহলে তার নামাজেরও প্রয়োজন নেই। আফসোসের বিষয়, অনেকজন তো ভোট দিয়ে দেখলেন, দেখার পরে টেন্ডারবাজি, ডাকাতি, চুরি, রাহাজানি, এই মানি লন্ডারিং, টাকা পাচার করা, সবগুলো দেশ তো ধ্বংস করে দিল। এবার একটু দেখেন, সুন্নিয়তের প্রতীকে ভোট দিয়ে দেখেন, কমপক্ষে তো আল্লাহকে বলতে পারবেন আমি মদিনার রসুলের পক্ষের দলের একটা দলকে ভোট দিয়েছি। আর একটা দরবার আমাদের বিপক্ষে চলে গেল, সুন্নিয়তের, সুন্নিয়ত বড় বৃহত্তর সুন্নিয়তের বিপক্ষে। আহলে সুন্নত ওয়াল জামাত গৌসুল আজম মাইজভান্ডারীর আওলাদ একটা আশাতে উনি আমাদেরকে বানাই দিলেন আহলে সুন্নত ওয়াল জামাত মানে বন্ড জামাত, ইসলামিক ফ্রন্ট, এটা বন্ড ফ্রন্ট। আমাদেরকে যে বন্ড বলতেছেন, উনাকে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনার ব্যাকগ্রাউন্ড, আপনি কে আমি ভালো করে জানি, আমরা দুজন একসাথে লেখাপড়া করেছি, আপনি কোনো আকাবের হয়ে যান নাই। এ সোবানিয়া আলিয়া মাদ্রাসার থেকে আমাদের কামিল পরীক্ষার সেন্টার ছিল দারুল উলুম। আপনি আমার সামনে ছিলেন, আমি আপনার টেবিলের পিছনে আমি ছিলাম, একসঙ্গে কামেল পরীক্ষা দিয়েছি। আপনি আকাবের হয়ে যান নাই, ইমাম বুখারীও হয়ে যান নাই।
সে আজিতের কোনো ইমামও হয়ে যান নাই, আপনি যে আমাদেরকে এভাবে উপদেশ দিবেন। আহলে ভণ্ড জামাত বলে দিলেন, আহলে ইসলামী ফ্রন্টকে ভণ্ড ফ্রন্ট বলে দিলেন। আপনি কি? আমরা তো জানি গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিয়ে গৌসুল আজমের এই একটা কিতাব বেলায়েতে মোতলাকাকে মস্কারা করতে করতে আজকে হযরত কেবলা গৌসুল আজম মাইজভান্ডারীর বড় কারামত হলো আপনাকে এত বড় বৃহত্তর সুন্নিয়ত থেকে বাদ দিয়ে দিলেন। এটা হলো গৌসুল আজম মাইজভান্ডারীর বড় কারামত। গৌসুল আজম মাইজভান্ডারী ওসিয়ে গৌসুল আজমের সাথে মস্করা করতে করতে আজকে আপনি বৃহত্তর সুন্নিত থেকে বাদ পড়ে গেলেন। আজকে সারা দেশে নিন্দার ঝড় উঠে গেল। কারণ অলি আল্লাহর সাথে মস্করা করলে অটোমেটিক ইমেজ নষ্ট হয়ে যায়, তার দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যায়। ওই আবুল সরকার বাউল, যাকে ফাউল বলা হয়, ও আল্লাহ, আল্লাহর পাল্লা মিলাইতে গিয়ে আল্লাহ যদি আর একটা হতো আল্লাহর সাথে পাল্লা দিত, সেই জন্য ওনাকে একটা মামলা একটা লাগাই দিলেন। কিন্তু উনি একজন, উনি তো মলই ন, হুজুর ন, আলেম ন, ওনাকে যে মামলা একটা দিলেন আবুল সরকারকে, বাউল শিল্পীকে, আমাদের ইসলামিক বড় বড় স্কলার, বড় বড় ইসলামিক স্কলার রসুল পাককে যে কাউবয় বলে দিল, গরু চড়ানো ব্যক্তি, ওকে মামলা একটা দিলেন না? রসুল পাককে যে কাউবয় বলে দিল, ওকে মামলা একটা দিলেন না? এখানে তো রসুল কুফুরুন, ও তো কুফুরি করেছে। এই কুষ্টিয়ার আমির হামজা বলেছে আল্লাহকে সর্বশক্তি মানা যাবে না, কত বড় মারাত্মক কুফুরি কথা বলে দিল, ওকে মামলা একটা দিলেন না? আফসোসের বিষয়। আর এক হুজুর বলে দিল, শেখ 40 বছর আগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাই নাই, নবী হয় নাই, নাউজুবিল্লাহ, ওকে মামলা একটা দিলেন না? এটা আফসোসের বিষয়। আর এক মোল্লা বলে দিল আমার জন্য সূর্য পর্যন্ত দাঁড়িয়ে থাকে, এটাও তো কুফরি, ওকে মামলা একটা দিলেন না? আপনি ওকে ফাইলেন, আউল ফাউল আবুল সরকারকে মামলা দিলেন, ওনার শাস্তি উনি পাইবেন। কিন্তু আমাদের এই যে জ্ঞানী স্কলার বলে, ওরা যে এই ভুল করলো, রসুল পাককে যে সিক্স প্যাক বলে দিল, মস্কারা করলো রসুলের সাথে, ওদেরকে মামলা দিলেন না? আফসোস। দল অনেক হবে ইসলামী দল, কিন্তু এগুলো সব ধর্ম ব্যাপারী। আপনারা নিজের চোখে দেখলেন কিছুদিন আগে দুর্গা পূজা না আসলে বোঝা যেত না কত ধর্ম ব্যাপারী আছে, কিন্তু ইসলামী আহলে সুন্নাত ওয়াল জামাত কোন সুন্নিয়তের দল দুর্গা পূজা যায় গীতাও পড়ে নাই, সিজদাও মারে নাই, তাদেরকে রোজার পূজা এক বলে নাই। একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত হলো হক দল। এটা মাথায় টুপি ফাগরি মিসওয়াক দিয়ে সবাই একত্রিত হয়ে যেভাবে পূজা করা শুরু করে দিল, এই ইসলামী দল, এটা হরে কৃষ্ণ হরে রাম, এটা আবার ইসলামের নামে আবার জয়ের দমিন দিচ্ছে। এটা হরে কৃষ্ণ হরে রামও চলে, আবার ইসলামের নাম দিয়েও ওনাদের মার্কার স্লোগান দিচ্ছে। তাইলে এটা তো আর এই দল হলো না। দল হতে হবে ইমানের ভিত্তিতে দল হতে হবে। আলহামদুলিল্লাহ। অনেকজনে বলে জাহাঙ্গীর হুজুর আপনাদের মোমবাতিকে সবাই চিনে না। আরে চিনবে না কিভাবে, চিনবে কিভাবে? ঢাকার সমাবেশে আমরা যদি কয়েকটা গাড়ি ভেঙে দিতে পারতাম, সমাবেশের পরে যদি আম চুরি করতে পারতাম, একটা গার্মেন্টস জ্বালিয়ে দিতাম, তারপরে গাড়ি জ্বালিয়ে দিতাম, তারপরে পেপার পত্রিকা মিডিয়ার মধ্যে হেডলাইন হতো, তারপরে আমাদেরকে চিনতেন। এটা তো ভাঙাচুরার দল নয়, এরকম ভাঙার দল, জ্বালানোর দল অনেক আছে, কিন্তু এটা শান্তপ্রিয় মদিনার দল, এটা কারো উপর জুলুম করে না। এটা হলো সেই দল, সেই মদিনার দল। যেই যত কিছু বলো, আপনারা একমাত্র সুন্নিয়তের দল, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলামী ফ্রন্ট বাংলাদেশ, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, যুব সেনা, ছাত্র সেনা, আলহামদুলিল্লাহ। তো সেই জন্য বলতেছি, আমরা সারা সুন্নি যারা মতানৈক্য ছিল, একটু অমিল ছিল, আমরা সবাই এক হয়ে গেছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই চোখে দেখেছেন ইনশাআল্লাহ 12,000 উপরে সুন্নি দরবার আছে, আমরা সবাই এক হয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করেন। অনেকজনে বলে হুজুর সুন্নি দল এটা ভোট দিলে ভোটটা ফসে যাবে। আর আফসোসের বিষয়, ভোট দিলে ভোট ফসবে কেন ভাই? কত মোমবাতির ভোট দিলে ভোটটা ফসে যাবে, ভোট এখানে ফসে না, ভোট মারার মধ্যে ভুল করলে ভোট ফসে যায় দে। আপনি একটা ভোট দিলেন, একটা ভোট আপনার জন্য কবুল। আমরা সুন্নির মধ্যে 10,000, 20,000, 1 লাখ, 1.5 লাখ ভোট পাইলাম, কিন্তু ভোট ফসবে না। ভোট মারার মধ্যে ভোট দিলে, দিতে ভুল করলে সেটা ফসে যাবে যে। কিন্তু সেই জন্য আপনি একজন সাচ্চা আল্লাহকে বলতে পারবেন, রসুল পাককে বলতে পারবেন, আমি একজন সাচ্চা আশেক রসুলকে ভোট দিয়েছি, যারা আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে কথা বলে আমি তাদেরকে একটা ভোট দিয়েছি, যারা রসুল পাকের পক্ষে কথা বলে, যারা ওলি আল্লাহর পক্ষে কথা বলে তাদেরকে আমরা একটা ভোট দিয়েছি। এটা আপনারা বলতে পারবেন আলহামদুলিল্লাহ। তো সেই জন্য আপনারা ভোট আলহামদুলিল্লাহ নিশ্চিত মনে মোমবাতিতে ভোট দেন, সুন্নিয়তের যেখানে প্রতীক আছে চেয়ারে ভোট দেন, সুন্নিয়তের যেখানে প্রতীক আছে এটা একতারার মধ্যে ভোট দেন, কারণ বৃহত্তর সুন্নি ঐক্যজোট আলহামদুলিল্লাহ। আর আপনারা যে দরবারগুলো আপনারা ভেদাভেদ করবেন না, এক সময় আপনাদের দরবারও ভাঙা হবে। এরকম অনেক বাতিল ফেরকা এখনো শুকুনের মতো আপনাদের এই দরবারের দিকে তাকিয়ে আছে। আপনারা যদি অবহেলা করে যদি বসে থাকেন তাহলে ভবিষ্যতে পরিণতি ভালো হবে না। সেই জন্য সুন্নি দরবার আপনারা যারা কেউ যদি আপনাদের মনোমালিন্য থাকে এগুলো বাদ দিয়ে সবাই সুন্নি জামাত এক হও, তারপরে বুঝবেন বাংলার জমিন বিশ্বের জমিনে আমরা দেখাই দিতে পারবো মদিনার দল একটা আছে, সেই দলের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। তো ভাইরা মুরব্বীরা, সুন্নিয়ত এটা অনেক নিয়ামত। তো সেই জন্য মোমবাতির আলো ঘরে ঘরে জ্বালো, সুন্নিয়তের আলো ঘরে ঘরে জ্বালো, বারবার করে বলতেছি। কারণ আমাদের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৃহত্তর সুন্নি ঐক্যজোটের উদ্যোগে আজিমুশান আলহামদুলিল্লাহ 300 আসনে সারা বাংলাদেশে আমাদেরকে আমাদের প্রার্থী দেওয়া হবে। আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি। এবার সুন্নিয়তের জয় জয়গান গ্রামে গঞ্জ থেকে, থানার থেকে, জেলার থেকে, বিভাগীয় থেকে, কেন্দ্রীয় থেকে, সারা জায়গার থেকে আলহামদুলিল্লাহ আমরা সাড়া পাচ্ছি। আলহামদুলিল্লাহ বাংলাদেশের জমিনে প্রায় 12,000 উপরে সুন্নি দরবার আছে। সেই সুন্নি দরবার আমরা সবাই ইনশাআল্লাহ একত্রিত হয়েছি আলহামদুলিল্লাহ। সেই জন্য এবার দেখা যাচ্ছে সুন্নিয়তের জয়। বৃহত্তর সুন্নি ঐক্যজোট, আমাদের মার্কা হলো তিনটা, মোমবাতি, চেয়ার, একতারা। মোমবাতি, চেয়ার, একতারা। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে 300 আসন আলহামদুলিল্লাহ এবার আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা দেখতেছেন কি হারে আলহামদুলিল্লাহ মোমবাতির স্লোগানের জয় চলতেছে, চেয়ারের স্লোগানের জয় চলতেছে, একতারা স্লোগানের জয় চলতেছে। আপনারা দেখতেছেন আলহামদুলিল্লাহ রন্দরে রন্দরে এই মোমবাতির আলো ঘরে ঘরে জালো, মোমবাতির আলো সংসদে জালো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহর ধ্বনি শুধু গ্রামে গঞ্জে নয়, সংসদের মধ্যে আলহামদুলিল্লাহ এবার আমরা জ্বালাইবো। গ্রামে গঞ্জে নয়, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাতের ধ্বনি শুধু সংসদে নয়, সংসদ দিয়ে আমরা সারা বিশ্বের মাঝে আলহামদুলিল্লাহ এই রেসালতের স্লোগান সারা দুনিয়াকে জানাইবো। একমাত্র আল্লাহর দল হলো এই আহলে সুন্নাত ওয়াল জামাত, মদিনার রসুলের দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, আলে রসুল আওলাদ রসুলের দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, এবং মদিনার পথ হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নতের দল আর কেউ হবে না। আহলে সুন্নতের দল শুধু একটাই আছে, সেটা হলো মোমবাতি আলহামদুলিল্লাহ। সেটা হলো আমাদের সুন্নিয়তের শেয়ার, সেটা হলো আমাদের সুন্নিয়তের একতারা আলহামদুলিল্লাহ। এমনি সবাই ইসলাম ইসলাম বলবে, কিন্তু আহলে সুন্নতের পক্ষ থেকে কেউ দাঁড়িয়েছে সেটা বলবে না। কারণ ইসলামের মধ্যে 73টা ফেরকা হবে, 72টা ফেরকা কুল্লুহুম ফিন নার জাহান্নামী, একটা ফেরকা হবে জান্নাত। সেই দলের নাম হলো মা আনা আলাইহি ওয়া আসহাবিহি। আমার রসুল বলতে আমি এবং আমার সাহাবায়ে কেরামের পথ, আওলাদ রসুলের পথ, আল্লাহর ওলিদের পথ যারা ধরবে তারাই হলো আসল পথ, সঠিক পথ, সুন্নিয়তের পথ, মদিনার পথ, সবার পথ আলহামদুলিল্লাহ। তো সেই জন্য মোমবাতির আলো ঘরে ঘরে যা আলো, মোমবাতির আলো সংসদে যা আলো, মোমবাতির আলো সারা বিশ্বের মধ্যে যা আলো আলহামদুলিল্লাহ। এটাই জ্বলতে থাকবে। এটা খানাকার মধ্যে জ্বলে, এটা মসজিদের মধ্যে জ্বলে আলহামদুলিল্লাহ। এটা সংসদের মধ্যেও নূরের বাতি হিসাবে ইনশাল্লাহ আমরা জ্বালাইব, মারহাবা। তো সেই জন্য আপনারা দেখতেছেন গ্রাম থেকে শহর পর্যন্ত, শহর থেকে ডিস্ট্রিক্ট পর্যন্ত, ডিস্ট্রিক্ট থেকে বিভাগ পর্যন্ত, আগাগোড়া সংসদ থেকে আলহামদুলিল্লাহ সারা দুনিয়াকে আমরা জানাই দিব সুন্নিয়ত কি জিনিস, সুন্নিয়তের মধ্যে কি নিয়ামত আছে। এটা ওলি আল্লাহর দল, এটা আওলাদ রসুলকে মহব্বত করতে সেই দল, এটা হলো মদিনার রসুলের দল। আলহামদুলিল্লাহ এটা সুইপার থেকে আমির পর্যন্ত সবাই ভালোভাবে যদি আপনারা মাথা দিয়ে ধ্যান ধরেন, খেয়াল করেন, সেটা একমাত্র দল হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। এটা হলো সুন্নিয়তের দল। আপনারা একটু চিন্তা করেন, বৃহত্তর সুন্নি ঐক্য জোটের মধ্যে দুইজন আওলাদ রসুল আছে। একজন হলো গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত জিগর সাইফুদ্দিন মাইজভান্ডারী, আর একজন আবেদ শাহ মাদ্দাজিল আলী আওলাদ রসুল, উনার রুহানি সন্তান আওলাদ রসুল বাহাদুর শাহ মাদ্দাজিলুল আলী। আর একজন হলো সুন্নিয়তের বড় নিয়ামত, আমাদের ছোট থেকে এই পর্যন্ত সুন্নিয়তের রণবীর আল্লামা এম এ মতিন সাহেব মাদ্দাজিলুল আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি। এগুলো আমাদের সুন্নিয়তের বড় নিয়ামত। তো সেই জন্য আপনারা সুন্নিয়তের পক্ষে যেখানে প্রতীক পাবে আপনারা দেন। অনেক দিন তো অনেক ভুলের মধ্যে ছিলেন, অনেকজনকে ভোট দিয়ে দেখলেন। আপনারা শান্তপ্রিয় একটা দল যদি আপনারা দেখেন, সেটা হলো সুন্নিয়তের দল আহলে সুন্নাত ওয়াল জামাত। সেই জন্য আমি বলতেছি ভাইরা, মুরব্বীরা, সুন্নিয়তের আলো ঘরে ঘরে জালো, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, কোরআন সুন্নাহর আলো সংসদে জালো, কোরআন সুন্নাহর আলো বিশ্বের মধ্যে জালো। তো সেই জন্য 73 দলের মধ্যে 72 দল কুল্লুহুম ফিন্নার, জাহান্নামী, একটা দল হবে জান্নাতি, সেই দলের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। ভোট দেন সুন্নিয়তের পক্ষে, ভোট এবার রায় দিয়ে দেখেন আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের রন্দরে রন্দরে সুন্নিয়তের জয়গান চলতেছে। আলহামদুলিল্লাহ আমাদের উপযুক্ত চেয়ারম্যান, উপযুক্ত আলেম, আমাদের মাথার তাজগুলো চেয়ারম্যানগুলো আছে এবং যোগ্য মহাসচিবগুলো আমরা পেয়েছি। অধ্যক্ষ আল্লামা জয়নুল আবদিন জোবার সাহেব মাদ্দাজিলুল আলী, এগুলো উপযুক্ত মহাসচিব, এবং সম আব্দুস সামাদ সাহেব মাদ্দাজিলুল আলী সহ উপযুক্ত আমরা মহাসচিবগুলো পেয়েছি। সেই জন্য আপনারা একবার ভোট সুন্নিয়তের পক্ষে দিয়ে দেখেন, তারপরে বুঝবেন ইনশাআল্লাহ। আমাদের ভোট যদি আপনারা না দেন, এ চন্দনাইশের মধ্যে তিনবার কেন আমাদের সোনামান ফারুকি চেয়ারম্যান হলো, উপজেলা চেয়ারম্যান বা চেয়ারম্যান কিভাবে হলো? আপনারা দিয়েছেন তো হয়েছে, তখন নাই। আমাদের পটিয়ার জমিনে এই সৈয়দ পিয়ারু শাহ, ইয়ার মোহাম্মদ পিয়ারু, ও আপনারা ভোট দিয়েছেন তো উনি বা চেয়ারম্যান হয়েছে, সুবহানাল্লাহ। তো আপনারা দিয়ে দিতে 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 থাকেন না। আমাদের কমপক্ষে একদম যদি আপনার নগণ্য নগণ্য করেন, চিটাগং থেকেও তো 5-7 জন মানুষ সংসদে যেতে পারে। আপনারা একটু দিয়ে দেখেন, তারপরে হবে জয়গান। আলহামদুলিল্লাহ, এটা টেন্ডারবাজির দল নয়, এটা মারামারির দল নয়, এটা আগুন জ্বালানোর দল নয়, এটা গাড়ি ভাঙার দল নয়, এটা মার্কেটে আগুন জ্বালার দল নয়। ওই সমাবেশে গেলে বাটার দোকান চুরি করে যে সেই দল নয়, এটা হলো সুন্নিয়তের দল, এটা হলো মদিনার দল, এটা হলো অলি আল্লাহর দল, এটা হলো আওলাদ রসুলের দল। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করক, আমিন। আর বিশেষ করে আপনারা যে বেলায়েত নষ্ট হয়ে যায়, কার সাথে আপনি মস্করা করতেছেন? গৌসুল আজম মাইজভান্ডারী এটা সাধারণ কোনো অলি নয়, এটা অলিকুল সম্রাট, এটা বেলায়েত সম্রাট একজন আল্লাহর ওলি, কোটি কোটি আল্লাহর ওলি উনি বানাইছে, যার চোখের পলক পৃথিবীর মাশরেক থেকে মাগরেব পর্যন্ত। আপনি সেই ওসিয়ে গৌসুল আজম যাকে হযরত কেবলা বলেছেন, সেই হযরত কেবলা ওসিয়ে গৌসুল আজমের বেলায়েত মোতলাকা নিয়ে যে মস্করা শুরু করলেন, আজকে মস্করা করতে করতে আজকে বৃহত্তর সুন্নির থেকে আপনি বাদ পড়ে গেলেন, নিন্দার ঝড় উড়ে গেল। এটা হলো গৌসুল আজম মাইজভান্ডারীর বড় কেরামত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা এই নগণ্য খাদেম হযরত কেবলা গৌসুল আজম মাইজভান্ডারীর খাদেমগুলো আমরা বলতেছি, বিশেষ করে আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসাকে নিয়ে কেউ টাট্টা বিদ্রুপ করবেন না, আপনারা অতি সত্বর শাস্তি পাবেন। জামিয়াকে নিয়ে, জুলুসকে নিয়ে, আমাদের বানিয়ে জশ্নে জুলুস সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি যে নিয়ামতগুলো আমাদেরকে দিলেন, মস্করা করার কোনো সুযোগ নাই। আপনারা সবাই সুন্নিয়তের পক্ষে থাকেন, তোলায় তোলায় দাম বাড়বে আলহামদুলিল্লাহ। মরেও অমর, ওনার নাম হলো নুর ইসলাম ফারুকী, শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ, মরে অমর। কারণ সুন্নিয়তের জন্য যিনি জান দিবেন উনি মরে অমর হবে ইনশাল্লাহ। ইমাম শেরে বাংলা খন্দকার জমিনের মধ্যে আপনারা মেরে ফেলে দিলেন, যারা মারলেন তাদের অস্তিত্ব নাই, কিন্তু ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ এখনো মাজার মোবারক জিন্দা আছে আলহামদুলিল্লাহ। তা আপনারা ঐতিহ্য বলতে পারবেন না, যারা এই সুন্নিয়তকে জারি করে দিলেন বাংলার জমিনে, একজন হলো আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি, আমিনুল মিল্লাত হাশিমি শাহ হুজুর নুরুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি এই সুন্নিয়তকে জিন্দা করলেন। আমিন মুফতি আমিন মিল্লাত আমিনুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি, নুরুল মনোয়ার রহমতুল্লাহ আলাইহি, আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি এই বোর্ডের মধ্যে ইসলামের পথে সুন্নিয়তের পক্ষে চেয়ারম্যান ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ। শেরে মিল্লাত মুফতি নঈমুদ্দিন ওই ওবায়দুল হক নঈমি রহমতুল্লাহ আলাই, জালালউদ্দিন আল কাদির রহমতুল্লাহ আলাই, নুরুল মনোয়ার রহমতুল্লাহ আলাই, আজিজুল আল কাদির রহমতুল্লাহ আলাই, ইদ্রিস বেজরি রহমতুল্লাহ আলাই, নঈমুদ্দিন আল কাদির রহমতুল্লাহ আলাই, এগুলো ছোটবেলার থেকে এই পর্যন্ত সুন্নিয়তের কথা বলতে বলতে আজকে তাদেরকে ভুলে গেলে হবে না, তাদেরকে স্মরণ রেখে তাদের পথের পথিক হয়ে আমরা সামনের দিকে অগ্রসর হতে হবে, ঠিক না? এটাই হলো আসল বিষয়। তো সেই জন্য ভুল নয়, আমরা হঠাৎ করে এখানে আসি নাই। জাহাঙ্গীর হুজুর, আমাদেরকে নিয়ে আপনারা মস্করা করেন, ঠাট্টা করেন, আপনাদের এই টাইমে জন্ম হয় নাই, কারণ ছিল না, লাইট ছিল না, এই 2 টাকা 5 টাকা চাঁদা তুলে তুলে আমরা শিকে মেরেছি, রাতের অন্ধকারে কত হাজার মশার কামড় খেয়েছি। আমরা এখানে এমনি আসি নাই, সেই টাইমে আপনাদের জন্ম হয় নাই। এই ইসলামিক ফ্রন্ট নিয়ে মস্কারি করতেছেন, ইসলামিক ফ্রন্ট নিয়ে মস্কারি করতেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাত বন্ড বলতেছেন, ইসলামিক ফ্রন্ট বন্ড বলতেছেন। আমরা ছোটোবেলার থেকে 1 টাকা 5 টাকা চাঁদা তুলে এই ইয়া কিনে আমরা তারপরে শিকা মারতাম। তো আজকে আলহামদুলিল্লাহ আমি একজন নগণ্য ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির একজন নগণ্য সদস্য হিসেবে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি দরবারে জাহাঙ্গীরের তরফ থেকে, আপনারা একবার সুন্নিয়তের পক্ষে ভোট দিয়ে দেখেন। এটা চেয়ার হোক, এটা মোমবাতি হোক, এটা একতারা হোক, সুন্নিয়তের পক্ষের মানুষ একটা ব্যক্তিকে আপনি সংসদের মধ্যে পাঠান, রেসালতের স্লোগান সারা দুনিয়াকে শোনাইবে আলহামদুলিল্লাহ। তো সেই জন্য আমি আবার বলি, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। মোমবাতির আলো ঘরে ঘরে জালো, মোমবাতির আলো সংসদে জালো, মোমবাতির আলো সংসদে জালো, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, কোরআন সুন্নাহর আলো সংসদে জালো, কোরআন সুন্নাহর আলো বিশ্বের মধ্যে জালো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।